নমস্কার বন্ধুরা, আমি Oli, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। ইলিশ মাছের মাথা দিয়ে এই রকম কচুর লতি কিন্তু খেতে দারুণ সুন্দর লাগে। গরম ভাতের সঙ্গে এই রকম যদি কচুর লতি ইলিশ মাছের মাথা দিয়ে পাওয়া যায় তাহলে কিন্তু আর কিছুই লাগবে না। এটা করা কিন্তু খুবই সহজ, আর এটা সবাই হয়তো জানেন করতে, কিন্তু প্রত্যেকেরই বানানোর ধরন আলাদা। তো আমি কিভাবে করছি সেটাই আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমি কচুর লতি ইলিশ মাছের মাথা দিয়ে কিভাবে করি। এই রান্নাটা করা কিন্তু খুবই সিম্পল, কিন্তু কচুর লতি ছাড়াতে একটু সময় বেশি লাগে, তাছাড়া আর কোনো কিছু নয়। তো আসুন দেখে নেওয়া যাক আমি কচুর লতি কীভাবে করছি। আমাদের এখানে বাজারে কিন্তু কচুর লতি ছাড়িয়ে বিক্রি করা হয়, কাজেই আমাকে আর ছাড়াতে হয়নি। তো তোমাদের দাদা কচুর লতিটা ছাড়িয়ে কিনে এনেছে। এই যে এখানে ইলিশ মাছের মাথা রয়েছে একটা, আর এই যে দেখছেন কচুর লতি, এটা কিন্তু ছাড়িয়েই বাজার থেকে এনেছে। আমি খুব ভালো করে ধুয়ে এটাকে রেখেছি। এরপর আমি গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। তো কড়াইটা গরম হতেই ওতে আমি টু টেবিল স্পুন সর্ষের তেল অ্যাড করে দিলাম। আমি কিন্তু কচুর লতি রান্নাটা সর্ষের তেলেই করব। সর্ষের তেলেই এই রান্নাটা সুস্বাদু হয় বলে আমার মনে হয়। তেলটা দেখুন গরম হয়ে গেছে। এরপর আগেই আমি ইলিশ মাছের মাথাটা ফ্রাই করে নেব। দু টুকরো মাথাই আমি দিয়ে দিয়েছি। একটা পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠ উল্টে আবারও ভেজে নিলাম। এই যে দেখুন মাথাটা কিন্তু ফ্রাই হয়ে গেছে। এরপর আমি একটা পাত্রের মধ্যে মাথাটাকে তুলে নিচ্ছি। এরপর ওই তেলের মধ্যেই আমি ওয়ান টিস্পুন কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর তিন চারটে শুকনো লঙ্কা ফাটিয়ে ওর মধ্যে অ্যাড করে দিলাম।
পনেরো থেকে কুড়ি সেকেন্ড ফোড়নটাকে আমি ফ্রাই করে নেব। তো আমার ফ্রাই হয়ে গেছে, বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এরপরে আমি কেটে রাখা লতি ওটাকেও অ্যাড করে দিলাম। খুব ভালো করে ওটাকে নুন আর হলুদ দিয়ে আমি ফ্রাই করে নেব। ওয়ান টিস্পুন হলুদ অ্যাড করে দিলাম আর ওয়ান টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিলাম, মানে কাশ্মীরি মির্চ কালার হওয়ার জন্য। আর ওয়ান টিস্পুন নুনও অ্যাড করে দিলাম। এরপরে আমি লতিটাকে মিনিট পাঁচ সাত সময় ধরে আমি একটু ফ্রাই করে নেব। এরপরে আমি দু তিনটে কাঁচা লঙ্কা ওর মধ্যে অ্যাড করে দিলাম। যত বেশি ফ্রাই হবে লতিটা খেতে কিন্তু তত বেশি ভালো হবে। খুব সামান্য পরিমাণে একটু জল অ্যাড করে দিলাম যাতে লতিটা একটু সেদ্ধ হয়। আমি যেহেতু কম তেলে রান্না করছি সেই কারণে আমাকে একটু জলটা অ্যাড করতে হলো। যারা একটু বেশি তেলে রান্না করবেন তাদের কিন্তু জল না দিলেও হয়। আর যেহেতু মাথাটাও দেব, একটু জল না দিলে মাথাটা সেদ্ধ হবে না, লতির সাথে মিশবে না, ওই কারণে খুব সামান্য পরিমাণে জল দিয়ে ফ্রাই করা মাথাটাও ওর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে ওটাকে কুক হতে দেব মিনিট পাঁচ সময় ধরে। আবারও তিনটে কাঁচা লঙ্কা অ্যাড করে ঢাকা চাপা দিয়ে কুক হতে দিলাম। এদিকে একটা মশলা আমি বানিয়ে নেব। এখানে আমার পোস্ত গুঁড়ো করা থাকে, তো যারা পুরনো বন্ধু তারা তো জানেন। তো আমি দু চামচ পোস্ত নিয়ে নিলাম আর কালো সর্ষে বাটা সেটাও আমি দেড় চামচ মতন অ্যাড করে দিলাম ওর সাথে। এরপরে খুব সামান্য পরিমাণে একটু জল দিয়ে মশলাটাকে আমি গুলে নেব।
এই যে দেখুন, মশলাটা আমি গুলে রেখেছি। এরপরে ঢাকা চাপা খুলে আমি দেখলাম যে লতিটা মাথার সঙ্গে বেশ ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। তো আবারও আমি একটু নাড়াচাড়া করে নিলাম মিনিট তিন চার সময় ধরে। এরপরে আমি ওই সর্ষে পোস্তর যে পেস্টটা সেটাকেও অ্যাড করে দিলাম। দিয়ে ওই মশলাটাকেও লতিটার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরে বাটিটা ধুয়েও আমি সামান্য পরিমাণে একটু জল অ্যাড করে দিলাম। আর কিন্তু জল দেব না, এটা বেশ শুকনো শুকনো ভাজা ভাজা হলেই খেতে ভালো হয়। আর খুব সামান্য পরিমাণে একটু চিনিও অ্যাড করে দিলাম। এতে এর টেস্ট দ্বিগুণ বেড়ে যায় বলে আমার মনে হয়। আপনাদের যদি অপছন্দের হয় চিনিটা, আপনারা ওটাকে অ্যাভয়েড করতে পারেন। আবারও আমি তিনটে কাঁচা লঙ্কা দিলাম। লতিটা একটু বেশ ঝাল ঝাল হলেই খেতে ভালো লাগে, সেই জন্য একটু ঝালটা আমি বেশিই দিয়েছি। টোটাল আমি ন থেকে দশটা কাঁচা লঙ্কা দিয়েছি। আর লাল লঙ্কার গুঁড়োটা ঝাল হবে না, ওটাই খালি একটু কালার হবে। আর শেষে আমি হাফ টি স্পুন মতন সর্ষের তেলও অ্যাড করে দিলাম। এই কাঁচা সর্ষের তেলটা শেষে অ্যাড করলে এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এই যে দেখুন, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর লতি কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। এবারে আমি একটা পাত্রের মধ্যে এটাকে সার্ভ করার জন্য তুলে নিচ্ছি। তো ইলিশ মাছের মাথা দিয়ে কচুর লতির রেসিপি কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন। আর যারা আমার পুরনো বন্ধু তারা তো অতি অবশ্যই আমার রান্নাটা একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর সে পাশে যে বেল বাটনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা রেসিপি শেয়ার করব সেগুলোর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে।
আর যদি ভালো লাগে আমার মতন করে একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এই যে দেখুন আমার ইলিশ মাছের মাথা দিয়ে কচুরলতির ফাইনাল লুক। তাহলে আজ এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। আর আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।